তারাই পরাইবে কাফন, মাটির নিচে করবে দাফন। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ। বলুন লা ইলাহা, ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ ছাড়া নাই, আমার নবীজি ছাড়া নাই। সেই নবীকে পাইতে হলে, সেই নবীকে পাইতে হলে ওলি আল্লাহর চরণ চাই। বলো লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পুত পবিত্র মসজিদে উপস্থিত ওলামায়ে কেরাম, মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করতেছি, জাল্লে জালালুহু আম্মা নাব্বালু। সামনে আসো। আম্মা নাব্বালু। আমাদেরকে, আরে বাচ্চারা তো বাইর করো, ঘর থেকে বাইর করো। তোমরা যে যার সন্তান লইয়া ঘরে যাও।
আমাদেরকে রব্বুল আলামিন মেহেরবানি করে এই জিলকদের চতুর্থ জুমা আল্লাহর ঘর মসজিদে এসে দুই রাকাত জুমার ফরজ আদায় করার তৌফিক দান করেছে। শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানুষ কিছু ব্যাপার আছে, যেই ব্যাপার খবর, এই ব্যাপারের খবর মানুষ জানে না। কয়েকটা বিষয় উপর আল্লাহ একমাত্র ভালো জানেন। আমার ভবিষ্যতের ব্যাপারটা একমাত্র আল্লাহই ভালো জানে। আমার মৃত্যু কোথায় হবে, কিভাবে হবে, আমার কিসমত, কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। আমি আজকে এই মিম্বরে বসবো, এটা আমার ইচ্ছা ছিল না, আমার জানা ছিল না, আগে আমি জানতাম না আজকে যে এখানে আসবো। আর আসলো ইমাম সাহেবের অধিকার, ইমাম সাহেব নিজের অধিকার আমাকে দেবে, এটা আমি জানি না। মূল কথাটা হলো, আল্লাহ এই টাইমে এই জুমার মিম্বরে আমাকে বসার ব্যবস্থা আল্লাহ করে রাখছে বিধায় ইমাম সাহেব আমাকে সুযোগ করে দিচ্ছে। কন্যা সুবহানাল্লাহ। মানুষ আমরা নিজেরা নিজেদের খবর যদি রাখি, কোনো অসুবিধা নেই, যেহেতু আমরা আখেরি জামানার নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমাদের ব্যাপারে সুন্দর ফায়সালা রয়ে গেছে। যেহেতু আমাদের নবীর যে কলমাটা আমরা পড়ি, যেই কলমাটা পড়ে আমরা মুসলমান হয়েছি, মূলত হযরত আদম আলাইহিস সালাতু সালাম হইতে হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত 1 লক্ষ বা 2,23,999 জন নবী রসুলের কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই কলমাটা পড়ি। উম্মতে মুহাম্মদীর যে কলমাটা, এই কলমাটা 1 লক্ষ বা 2,23,999 জন নবী রসুল তারা এই কলমাটা পড়েছে। কন্যা সুবহানাল্লাহ। আমরা কত ভাগ্যবান। আমাদের নবীর মর্যাদা আল্লাহ দিয়েছে। আমাদের নবীর ব্যাপারে আল্লাহ একটা সুন্দর ফয়সালা দিয়েছে। আমি আল্লাহর কুল কায়নাতের আমার যত জাত আছে, আমার কুল কায়নাতের ভিতরে যত জাত আছে, সমস্ত জাতে আল্লাহর জিকির করে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন কোনো জাত নাই যে আমি আল্লাহর জিকির করে না। প্রত্যেকটা জাতে, গাছে, মাছে, পশু পাখি, যত কিছু বলেন, কোনো সৃষ্টি নাই যেই সৃষ্টি আল্লাহর জিকির করে না। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ নিজে ঘোষণা দেন, নিজে স্বয়ং ঘোষণা দেন, ও আমার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ খালেক, তামাম সৃষ্টিটা হলো আমি আল্লাহর মাখলুক, আমি আল্লাহর স্রষ্টা সৃষ্টি করেছি, এরা আমার মাখলুক। আমার মাখলুকের এমন কোনো জাত নাই যেই জাতে যার যার ভাষা জিকির করে না। কন্যা সুবহানাল্লাহ। বান্দা বান্দিরা রে, শুনে নাও, জেনে নাও, গাছে মাছে পশু পাখি সব জাতে আমি আল্লাহর জিকির করে। মাটির নিচে পানির নিচে ওর অনেক জাত রয়ে গেছে, ওই জাতও আমি আল্লাহর জিকির করে। ও বন্দারাও, আমি আল্লাহর জিকিরটা একদিন বন্ধ হয়ে যাবে। আমি আল্লাহর এক জিকিরটা একদিন বন্ধ হয়ে যাবে। আমার জিকির কোন দিন বন্ধ হবে? আল্লাহ সূরা আর রহমানে ঘোষণা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমি আল্লাহর জিকির একদিন বন্ধ হয়ে যাবে, আমি আল্লাহর জিকির থাকবে না। আমাকে যারা জিকির করে সমস্ত জাত ধ্বংস হয়ে যাবে, কোনো সৃষ্টি যখন থাকবে না, আমি আল্লাহর জিকিরটা বন্ধ হয়ে যাবে, আমার জিকিরকারীও থাকবে না। ও আমার বন্দা বান্দিরা, জেনে নাও, শুনে নাও, কিন্তু আমার মাহবুবের জিকিরটাও কুল কায়নাত যখন কিয়ামত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বত যা কিছু আছে সব কিছু তুলার মতন উড়ে যাবে, কিছুই থাকবে না। মানব দানব যত কিছু আছে সমস্ত শক্তি শেষ হয়ে যাবে। আমি আল্লাহর জিকিরকারী থাকবে না, জিকিরও থাকবে না। কিন্তু বন্দা বান্দিরে জেনে নাও, শুনে নাও, আমার মাহবুব, আমার মাশুক, যেই নবী না হলে আমি আল্লাহ কুল কায়নাত বানাইতাম না, 18,000 মাখলুকের 80,000 জাত আমি আল্লাহ বানাইতাম না। ওই নূর নবীজির জিকিরটা থাকবে। আমি আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, কিন্তু আমার মাহবুব, আমার মাশুকের জিকির থাকবে। আমার মাশুকের জিকিরটা কে করবে? আমার মাশুকের জিকিরটা আমি করব।
কন না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও আমার মুমিন বান্দারা, জেনে নাও, শুনে নাও, আমি আমার নূরের ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ আমার হাবিবের শানে, আমার হাবিবের মহব্বতে আমি আল্লাহ দুরূদ পড়ি।
সুবহান।
আমি আল্লাহর ক্ষয় নাই, আমি আল্লাহর লয় নাই, আমি আল্লাহর প্রথম নাই, আমি আল্লাহর শেষ নাই, আগ পাছ কোনো কিছুই নাই, আমার স্রষ্টা নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খালেক। আমি আল্লাহর কুল কায়নাতের ভিতরে যত কিছু আছে সব কিছু হইল আমি আল্লাহর মাখলুক। আমি আল্লাহর মাখলুক শেষ হয়ে যাবে, আমার জিকির বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি আমার মাহবুবের জিকির করব। কন না সুবহানাল্লাহ। এখানে কোরআন শরীফে এবং হাদিস শরীফের মাধ্যমে অনেক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ আসছে, আমি ওইগুলোর দিকে যাচ্ছি না। আমি মূলত এখানে কিছু কথা বলার জন্য আসছি। এরপরও ইমাম সাহেব আমাকে কি মনে করে একটা খুতবা দিয়েছে কিছু কথা বলার জন্য। এখানে খুতবার আলোচনা, জিকিরের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। এখানে বলা হচ্ছে, খুতবার শেষ অংশে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদাররা, যারা ঈমান এনেছে, সমস্ত ঈমানদারকে উদ্দেশ্য করে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর জিকির সদাই সর্বদা তোমরা করো। কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা টাইম নাই, আল্লাহ বলে নাই যে এই টাইমে জিকির করো না। আল্লাহর জিকির, আপনি বাথরুমও গেছেন, আপনি জিকির করলে কোনো গুনাহ হবে না, কিন্তু দুরূদ শরীফ পড়া যাবে যদি আপনি অপবিত্র অবস্থা। আশকান দুরূদ শরীফ প্রায়ই আমরা বলে থাকি, এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না। দুনিয়া থাকবে, এই দুনিয়া থাকবে, কিন্তু আমরা এই দুনিয়াতে থাকবো না। আমি যে জিকিরটা করেছি, আমি যে আমলটা করেছি, আমার আমলটা নিয়ে আমি এই জগতের পরের যেই জগৎটার মধ্যে আমার আল্লাহ আমাকে রাখবে, ওই জগতের প্যাসেঞ্জার হয়ে আমি বসবাস করব। এখানে বলা হচ্ছে যে সদাই সর্বদাই সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করো। এই কথাটার অর্থ, আমি আমার দুনিয়ার কাজকর্মে লিপ্ত থাকবো, আমি সকাল সন্ধ্যায় আমার এই জবান দিয়ে জিকির করা সম্ভবপর হবে না।
আমার মধ্যে এখানে সুন্দরভাবে হাদিস শরীফের মাধ্যমে ব্যাখ্যা আছে। বান্দা বান্দিরে, তোমরা যখন আল্লাহর জিকির করো, মালাউন শয়তান তোমাদের কাছ থেকে দূরে সরে যায়, চিল্লাই চিল্লাই দূরে চলে যায়, কানতে কানতে বন্দার কাছ হইতে দূরে চলে যায়। আবার যখন জিকির বন্ধ করে ফেলো, সঙ্গে সঙ্গে শয়তান তোমাদেরকে আইসা ওয়াসওয়াসা দিতে থাকে। কন না সুবহানাল্লাহ। এই ওয়াসওয়াসা সদাই সর্বদাই জিকির কিভাবে জারি করব আমরা জানি না, আমরা বুঝি না, না বুঝে আমরাও দুনিয়ার সাগরের মধ্যে পাড়ি দিচ্ছি। ও আল্লাহর বন্দারাও, নবীর উম্মতরা শুনে নাও, জেনে নাও, আল্লাহর রসুল বলছেন, ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। নবীজি বলছেন, মানব দেহের মধ্যে একটা গোস্তের টুকরা আছে, এই গোস্তের টুকরাটা পবিত্র, সারাটা দেহ পবিত্র। এই গোস্তের টুকরাটাও পবিত্র, সারাটা দেহ পবিত্র। কন না সুবহানাল্লাহ। গোস্তের টুকরাটার নাম হলো, বাম দুধের দুই আঙ্গুল নিচে গোস্তের টুকরাটা আছে, এই গোস্তের টুকরাটার নাম হইল লতিফায়ে কলব। কন না সুবহানাল্লাহ। এই কলবটা যখন পবিত্র থাকে, সারাটা দেহ পবিত্র। এইটা অপবিত্র হইলে সারাটা দেহ অপবিত্র। এই গোস্তের টুকরাটা কিভাবে পবিত্র করা? গোস্তের টুকরাটার মধ্যে কিভাবে অপবিত্র হয়? ও আমার বন্দাবান্দিরা, আল্লাহর বন্দাবান্দিদেরকে নবীজি বলতেছি, ও আমার উম্মতরা শুনে নাও, বান্দা, আল্লাহর বন্দারা যখন গুনাহ করে, গুনাহ করার পরে এই গুনার একটা দাগ পড়ে কালবের মধ্যে, সে অঙ্গ প্রত্যঙ্গ দিয়া গুনাহ করা শুরু করলো, তার গুনার দাগ পড়তে শুরু করলো। এমনিভাবে গুনাহ করতে করতে তার কলবটার মধ্যে যেই রং ছিল, এই রংটা গুনার রঙে ঢাকনা দিয়া ফালাইছে। মালাউন শয়তান চাইর জানু হইয়াও কালবের মধ্যে বসে রইছে। কন না সুবহানাল্লাহ। কলবে শয়তান বসে রইছে, চার জানু হইয়া বসে রইছে। এই মানুষটার আল্লাহর জিকির ভালো লাগবে না, এই মানুষটার কাছে নামাজ কালাম ভালো লাগবে না, এই মানুষটার কাছে মুরব্বীদেরকে তাজিম করা, মা বাবাদেরকে সম্মান করা, এটার কাছে আসলে কোনো কিছু ভালো কাজ ভালো লাগবে না। এখন এইভাবে শয়তান ওয়াসওয়াসা দিতে থাকবে। এই কলবটা পরিষ্কার করা কিভাবে? কলবটা তো অপবিত্র হয়ে গেছে গুনার মাধ্যমে। এটা পবিত্র করার দুইটা রাস্তা আছে। একটা রাস্তা হলো আপনি ভালোভাবে আল্লাহর জিকির করেন, ইসমে জাতের জিকির করেন, তওবার মুকামে বসেন, আপনি হাকিকতে তওবা করেন, তওবার মুকামে বসে আপনি কান্নাকাটি করেন। দ্বিতীয়, যদি তওবার মাধ্যমে মাফ না হয়, আপনি আল্লাহর ইসমে জাতের জিকির দ্বারা আপনি ধাক্কা দিতে থাকেন, আপনার কালবের ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে, শয়তান সরে যাবে, আপনার কলবের মধ্যে আল্লাহর রহমত নাজিল হতে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
এখন এই কালবের মধ্যে যখন আল্লাহর জিকির থাকে, এই বান্দার জবান দ্বারা যখন জিকির থাকে, শয়তান দূরে চলে যায়। যখন আল্লাহর বান্দারা যখন জিকির হইতে গাফেল হয়ে যায়, অমনোযোগী হয়ে যায়, ওই সময় আবার শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। আশেকান জাকেরান, এই শয়তান দূর না করলে উপায় নাই। এটারে দূরে রাখতে হলে সদাই সর্বদাই তওবার দিকে খেয়াল রাখতে হবে। তওবা করলে মানুষের জীবন জিন্দিগির মধ্যে যে গুনাহ আছে, গুনাহগুলো সরে যায় এবং মালাউন শয়তান আপনার কাছ থেকে চলে যায়। আস্তাগফিরুল্লাহর ডাক যখন শুনে, শয়তান আর এখানে কাছে থাকতে পারে না। শয়তান বলে, এই বনি আদমের জন্য আমি আজকে লানত পেয়েছি, আমি এত বড় অপমানিত হয়েছি, আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে, আমি এই বনি আদমের, আদমের আওলাদের রগের গুড়া গুড়া রক্তের সাথে পর্যন্ত আমি মিশে ঘুরব, এই ক্ষমতা নিয়েছে। আল্লাহ ক্ষমতা দিচ্ছে, তার এবাদতের বিনিময়ে ক্ষমতা নিয়েছে, সত্য কথা। কিন্তু আল্লাহ বলছে, আমার বান্দাদেরকে আমি আল্লাহ এমন এসেম তাদের মধ্যে দান করেছি, এমন এসেম তাদেরকে জানাই দিচ্ছি, ওই এসেম যখন তারা পড়বে, তুমি মালাউন শয়তান কাছেই থাকতে পারবে না, তোমার গায়ে আগুন লাগিয়ে দিব। এসেম হইল আস্তাগফিরুল্লাহ, কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর জিকির হতে যদি অমনোযোগী হয়ে যাই, শয়তান আমাদের মধ্যে ধাবিত হয়ে যায়। আর এই মানব দেহের যে গোস্তের টুকরা পবিত্র অপবিত্র বললাম, অনেক বিশাল বড় ব্যাখ্যা, আমি এটার ব্যাখ্যা এই মুহূর্তে দেওয়া সম্ভব না। আমি আপনাদের খেদমতে আরেকটা কথা রাখি, এই কলবটা পরিষ্কার করার জন্য হাতিয়ার হইল কামেল পীর ও মুর্শিদ। উনার মাধ্যমে আমরা যখন অগ্রসর হই, যেহেতু উনি উনার পবিত্র মুখটা আল্লাহর কুদরতি মুখের সাথে কানেকশন আছে, আমার মুখটা দিয়া শুনে না কথা। একজন আল্লাহওয়ালা ব্যক্তি পানির মধ্যে ফু দিলে, এই পানি খাওয়াইলে পেটের ব্যথা ভালো হয়ে যায়, আর আমরারে বাইট্টা খাওয়াইলেও পেটের ব্যথা ভালো হয় না, কারণ উনার মুখটা পবিত্র। ওই যিনি আল্লাহওয়ালা মানুষের কাছে বায়াত গ্রহণ করে উনি সরাসরি শরীয়ত বিধান মতে লুবি পীর ছাড়া যারা দুনিয়ার মধ্যে লিপ্ত হয়ে গেছে, এদের দিকে কোনো আল্লাহর রহমত বরকত নাজিল নাই। আল্লাহর রহমত তার দূরে সরে যাচ্ছে। যাদের মধ্যে আল্লাহ আল্লাহর হাবিবের প্রেম ভালোবাসা আছে। কারণ আমি আগেই বলছি যে আমরা যেই নবীর উম্মত, এই নবীর উম্মত কোনো নবী হইতে পারে নাই। হযরত অনেক নবী আবদার করেছে, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের দরখাস্তটা আল্লাহ কবুল করেছে। ঈসা নবী দুনিয়াতে আসবে, ইমাম মেহেদী আসার পরে ঈসা নবী আসবে, আসার পরে উনি উম্মতও থাকবে, নবীও থাকবে এবং আখিরি জমানার নবীর উম্মতও থাকবে। কন্না সুবহানাল্লাহ। 40 বছর এখানে উনি জিন্দেগি করবে আখিরি জামানার নবীর উম্মত হিসেবে। কন্না সুবহানাল্লাহ। যা হোক, আমি আর আলোচনা ওইদিকে বাড়াইতে যাই না। আমি যেই কথার জন্য আপনাদেরকে একটু বিরক্ত করে যাচ্ছি, ইমাম সাহেব আমাকে খুতবা দিয়েছে। আমি অনেকদিন আশা ভরসার উপর ছিলাম। আসলে ইচ্ছা করলে হয় না, সব কিছু ইচ্ছা করলে হয় না, এটা আল্লাহর মেহেরবানির প্রয়োজন। মক্কা মদিনা যাব, মদিনা মুনাওয়ারা আমি জিয়ারত করব, এই আশা দীর্ঘদিন পূর্বে ছিল, কিন্তু আমার সম্ভবপর হয় নাই। এখন জানি না আমার ভাগ্যে আছে কিনা, কারণ আমি এখানে মিম্বরে বসছি, আমি ঘরে যাইতে পারবো, মিম্বরতে নামতে পারবো, এটা আমার ক্ষমতা না, এটা একমাত্র আল্লাহর ক্ষমতা। আল্লাহ যেহেতু আমাকে ক্ষমতা দিয়েছে, আল্লাহর ক্ষমতা বলে আমি ক্ষমতাবান, আমি নিজে কোনো কিছুই নয়। আমি আপনাদের কাছে ওই কথাটুকু রাখতে চাই যে আল্লাহ যদি মেহেরবানি করে আমি এই জিলহজের চাঁদের প্রথম তারিখ, এই ইংরেজি মাসের হলো 8 তারিখ আমার ফ্লাইট, আমি 2 দিন আগে চলে যাব। এটা আমার জন্মভূমি। আমি এটা যখন পাঞ্জানা করছিল, আমি আমার মুরব্বীরা যারা আজকে দুনিয়ার জমিনে নাই, তারা আমার বাড়ির থেকে যে তুমি আমরা বাঁচি একটা বছর আমরা এখানে থাকতে হবে। আমি মক্তব পড়ে গেছি 1 বছর, ঘরে ঘরে আমি ভাত খেয়েছি। আমার এটা অধিকার আছে, আমার আপনজন। আমি আপনাদের সাথে চলাফেরার মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন, আর আমার জন্য দোয়া করবেন যে আমার আশাটুকু যেন আল্লাহর ঘরের চতুর্পাশে ঘুরবো এবং লাব্বাইকা লা শারীকা লাব্বাইক বলে আমি ঘোষণা দিতে পারি। এবং এই যে আমাদের উকুফে আরফা 9 তারিখ, জিলহজের 9 তারিখ, এই মে মাসের 9 তারিখ প্রথম ফ্লাইট বাংলাদেশের। এইভাবে সারা পৃথিবীতে মুসলমানরা কাবা ঘরের পাশে আসতেছে। আমি যাব জুন মাসের 8 তারিখ। এতদিন লোক গেছে না, তারা যায় এসে চতুর্দিকে বিভিন্ন যে হজের প্রাসঙ্গিক কাজগুলো আছে এগুলো করছে। কিন্তু মূলত হজটা 8 তারিখ থেকে, মূল হজ 8 তারিখ থেকে শুরু হবে। সারা পৃথিবীর মানুষ যাওয়ার পরে, যারা আল্লাহ কবুল করছে তারা যাওয়ার পরে এট এ টাইম, টাইমটা হলো 8 তারিখ এবং 9 তারিখ উকুফে আরফা। ওই আরফার ময়দানে আল্লাহর রসুল বিদায় হজের ভাষণ দিয়েছিলেন জাবালে রহমতে দাঁড়াইয়া। সারা পৃথিবীর 70 লাখ 80 লাখ মানুষ যারা হজে যাইবে তারা একটা মাঠে থাকবে। আল্লাহ যদি আমাকে নেয় আমি ইনশাআল্লাহ থাকার আশা রাখি, এটা আল্লাহই ভালো জানে।
আমি দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ এটা বিদায় নেওয়ার অর্থ হলো আমি কাফনের কাপড় সঙ্গে নিয়ে যাব। আমি না, সবাই যারা হজে যায় এহরাম বাঁধে, এহরাম মানে যা কিছু আছে আমি সব কিছু পরিত্যাগ করে পালাইলাম। কারণ কাবা ঘরে যাওয়ার পরে, হেরাম শরীফের যাওয়ার পরে একটা মশা কামড় দিলে তাকে মারা নিষেধ। এটার বিনিময় দেওয়া লাগবো, দম দেওয়া লাগবো। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর যখন আক্রমণ চালাইল চতুর্দিক থেকে এজিদ, আক্রমণের উনার ষড়যন্ত্র, এজিদের ষড়যন্ত্র হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারে নাই। শেষ পর্যন্ত উনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার পরিবার পরিজন নিয়ে মদিনা ছেড়ে, মদিনা শরীফ ছিল, মদিনা শরীফ ছেড়ে দিয়ে নিরাপত্তার জন্য চলে আসলেন বাইতুল্লাহ শরীফের কাছে। এটা হলো হেরেম শরীফ। এইখানে কোন খারাপই নাই। বললাম না যে একটা মশা মারলে এটার দম দন লাগবো। ওই জায়গাতে যারা যাবে, হেরেম শরীফ মানে এহরাম বাঁধা, মানে যেই কাফনের কাপড় দিয়ে আমাকে দাফন করা হবে, ওই কাপড়ের কাফন পরে আমি ওই আরফার মাঠে আমি থাকবো এবং অবস্থান করব। যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে সবাই বলবে আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাব্বাইক, এই ঘোষণা দিতে থাকবে। আল্লাহ সুবহানাহু। আমি ওয়াজ করে সময় নষ্ট করছি। আসলে আমার কথা ছিল যে আমি দুইটা কথা বলবো, ইমাম সাহেব আমাকে একটা সুযোগ দিচ্ছে, আমি আপনাদের খেদমতে কথাটুকু রাখি। আমার চলার পথে ভুলভ্রান্তি মেহেরবানি করে ক্ষমা করে দিয়ে আমার জন্য দোয়া করবেন, আমি যেন মদিনা মুনাওয়ারা, মক্কা মুআজ্জামা ঘোরার সময় আপনাদের কথা স্মরণ করতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।